প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজ আমি হাজির হয়েছি আমার সিরিজের দ্বিতীয় গেম নিয়ে, যার একদিকে আপনারা দেখতে পাচ্ছেন চুয়াডাঙ্গা জেলার গুরু খ্যাত গুরু আব্দুল রশিদ ভাই, অপরদিকে ঢাকা জেলা থেকে আগত তুরাগ থানা থেকে সেই রাকিব ভাই। প্রথম গেম উইন হয়েছেন গুরু আব্দুল রশিদ ভাই। দ্বিতীয় গেমের পালা, দ্বিতীয় গেমে প্রথম গেমে টস করেছিলেন রাকিব ভাই, দ্বিতীয় গেমে টস করার জন্য আমি গুরু আব্দুল রশিদ ভাইকে অনুরোধ জানাচ্ছি। ঠিক আছে, ঠিক আছে। রাকিব ভাই টস উইন হলেন। আসো বাইরে যাও,
আইবেন আইবেন মাইক আইবেন।
ওখানে চুপ মেরে থাকো, চুপ মেরে থাকো। টসে জিতে হিট করার জন্য প্রস্তুত রাকিব ভাই। সুন্দর একটি হিট দেখলাম রাকিব ভাইয়ের হাতে, দেখা যাক হিটের ফায়দা নিতে পারেন কিনা। প্রথম গেমে উইন হয়ে চুয়াডাঙ্গা জেলাকে এগিয়ে রেখেছেন গুরু আব্দুল রশিদ ভাই। দ্বিতীয় গেমে কি সমতা ফিরতে পারবে ঢাকা জেলা, এটা দেখার বাকি। সুন্দর করে একটি কভার দিলেন রাকিব ভাই। সুন্দর একটি ম্যাচ দেখলাম রাকিব ভাইয়ের হাতে। আর মাত্র তিনটা গুটি, তিনটা গুটি খেলতে পারলে চোদ্দ পয়েন্ট পাবেন।
গেম হয়ে যায়, গেম হবে। না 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 না।
পরপর মেরেছিলেন, গেল না গুটিটি। তৃতীয় গেমের প্রথম মিটার খেলা দেখছেন। ক্রীড়ায় শক্তি ক্রীড়ায় বল, মাদক ছেড়ে খেলা চল। প্রিয় দর্শক, আপনাদের বিনোদনের জন্য কিন্তু আমি এই মিডিয়াটা খুলেছি, তাই আপনারা সবসময় আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে খেলা দেখার সুযোগ করে দিবেন। সুন্দর সুন্দর
আস্তে এই দাঁড়া, এই মাইকানার আছে
কেরামত।
সুন্দর, সাত পয়েন্ট সংগ্রহ করলেন রাকিব ভাই। হিট করার জন্য প্রস্তুত গুরু আব্দুর রশিদ ভাই। সুন্দর একটি হিট দেখলাম গুরু আব্দুর রশিদ ভাইয়ের কাছ থেকে। ঠান্ডা মাথায় খেলতে পারলে হয়তো ক্লিয়ার হতে পারে। সুন্দর করে রেডি কভার দিলেন। বাংলাদেশের যে যেখান থেকে দেখছেন সকলকে আমার Meherpur Carrom ইউটিউব চ্যানেল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যদি কোনো ভাই আমার মিডিয়াতে খেলতে চান অথবা মিডিয়াতে খেলা দেখতে চান সরাসরি, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, আমার নাম্বার দেওয়া আছে, ওইটাই আমার পার্সোনাল নাম্বার, ওইটাই হোয়াটসঅ্যাপ, ওইটাই ইমো। আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
খাইবা।
প্রথম গেমে উইন হয়ে চুয়াডাঙ্গা জেলাকে এগিয়ে রেখেছেন গুরু আব্দুর রশিদ ভাই। এবার দ্বিতীয় গেমে খেলা দেখা যাক ঢাকা জেলা কি পারবে সমতা ফিরতে, নাকি দুই গেমে পর পর উইন হয়ে চুয়াডাঙ্গা জেলাকে উইনার বানাবে গুরু আব্দুর রশিদ ভাই, সেটা দেখার পালা। মাত্র তিনটা গুটি, সুন্দর একটা মেরেছিলেন কিন্তু
আরে
দর্শক আজানের বিরতি। প্রিয় দর্শক, আজানের বিরতি শেষে আমরা ফের খেলায় ফিরলাম। স্ট্রাইক রাকিব ভাইয়ের হাতে। রাকিব ভাইয়ের সাত পয়েন্টে আছেন। দ্বিতীয় হিটের খেলা দেখা যাক, আর মাত্র একটি গুটি। সুন্দর করে দুইটা পয়েন্ট সংগ্রহ করলেন রাকিব ভাই। হিট করার জন্য প্রস্তুত রাকিব ভাই। রাকিব ভাই নয় পয়েন্টে আছেন, অপরদিকে গুরু আব্দুর রশিদ ভাই শূন্য। সুন্দর একটি হিট দেখলাম রাকিব ভাইয়ের কাছ থেকে। গুটিটি পকেটে লাগার কারণে গেল না। দুজনেরই অভিজ্ঞতার কমতি নাই, বাংলাদেশের প্রায় সব মিডিয়াতেই দুজনেই খেলেছেন, কিন্তু তারপরেও এরকম সহজ সহজ মিস দুইটা প্লেয়ারের কাছ থেকে দর্শক আশা করে না।
বুদ্ধিমত্তার পরিচয় দিলেন, সুন্দর করে গুটিটি ফেলে রাখলেন, রেডটি খেললেন, কভারে পালা, সুন্দর করে কভারও দিয়ে ফেললেন গুরু আব্দুর রশিদ ভাই।
সেটা আবার হয় মাঝে মাঝে,
স্ট্রাইকটি হাত থেকে সরে গেল। অনেক প্লেয়ার আছে এরকম হয় মাঝে মাঝে।
সবসময় মাঝে মাঝে। হ্যাঁ হ্যাঁ, এই মানে এই ক্ষতির জন্য।
আর মাত্র একটি গুটি, সুন্দর সুন্দর রেড বাদে সাতটি পয়েন্ট সংগ্রহ করলেন রাকিব ভাই। হিট করার জন্য প্রস্তুত গুরু আব্দুর রশিদ ভাই। হিট খুব একটা সুবিধা করতে পারলেন না, ঠিক জায়গায় লাগাতে পারেননি। দেখা যাক ফায়দা নিতে পারেন কিনা ঢাকা জেলা। রাকিব ভাইয়ের পয়েন্ট ষোলো, অপরদিকে গুরু আব্দুর রশিদ শূন্য। সুন্দর মেরেছিলেন, গুটিটি পকেটে লাগার কারণে গেল না। প্রিয় দর্শক, খেলার সময় বেশি কথা বললে আপনাদের খেলা দেখার বিঘ্ন ঘটে, যার কারণে বেশি কথা বলছি না।
একটা পিস আর আমি একটা লিখে দেবো, সব হয়ে যায় গিয়ে।
অনেক সুন্দর মেরেছিলেন, কিন্তু বিট না থাকার কারণে গুটিটি গেল না।
ইজি গুটি মিস করলেন রাকিব ভাই, তেনার মতো বড় মাপের প্লেয়ারের কাছে এরকম মিস আশা করে না।
গরম হয়ে যাচ্ছে খেলা দেখে।
রেডি কভার দিয়ে দিলেন গুরু আব্দুর রশিদ ভাই। সুন্দর সুন্দর তেরোটি পয়েন্ট সংগ্রহ করলেন গুরু আব্দুর রশিদ ভাই। হিট করার জন্য প্রস্তুত রাকিব ভাই। রাকিব ভাই ভাই সামনে একটি হিট করতে পারলেন না, ঠিক জায়গায় লাগাতে পারেননি। দেখা যাক গুরু আব্দুর রশিদ ফায়দা নিতে পারেন কিনা। আবারও পকেটে লাগার কারণে গুটিটি গেল না। অনেক সাবধানতার সাথে খেলতে হবে, পকেটে লাগলে গুটি যায় না। সিরিজের দ্বিতীয় গেম চলছে। প্রথম গেমে উইন হয়েছে চুয়াডাঙ্গা জেলা। দেখার বাকি এই গেমে সমতায় ফিরতে পারেন কিনা ঢাকা জেলা। গুরু আব্দুর রশিদ ভাইয়ের পয়েন্ট তেরো, অপরদিকে রাকিব ভাইয়ের পয়েন্ট ষোলো। তেরো ষোলো লড়াই।
না সামনে নিয়ে না, সামনে নিয়ে না।
খুব সুন্দর করে রেডি কভার দিয়ে দিলেন। বুদ্ধিমত্তার সাথে খেলছেন, ঠান্ডা মাথায় খেলতে পারলে গেম হয়ে গেম হয়ে যাবে। আর মাত্র একটি গুটি খেললেই কিন্তু গেম। খুব সুন্দর মেরেছিলেন, কিন্তু উপরে না থাকার কারণে গুটিটি ঘুরে গেল। ভাই
কি কথা বললেন আপনি?
না, এটা খেলা একটা হাই ভোল্টেজ।
এটা তো মানে না।
ইজি গুটি মিস করলেন গুরু আব্দুর রশিদ ভাই।
ভাই আমি বুঝতে পারছি না, নেক্সট টাইম ছুটতে পারছি না।
দশটি পয়েন্ট সংগ্রহ করলেন রাকিব ভাই। হিট করার জন্য প্রস্তুত গুরু আব্দুর রশিদ ভাই। সুন্দর একটি হিট করলেন গুরু আব্দুর রশিদ ভাই। তেনার পয়েন্ট তেরো, অপরদিকে রাকিব ভাইয়ের পয়েন্ট ছাব্বিশ।
আজকে আমি খেলা খেলছি, আমি খেলা শিখছি। হ্যাঁ।
আর মাত্র একটি গুটি খেলতে পারলেই তেরোটি পয়েন্ট আছে। সুন্দর করে খেলে তেরোটি পয়েন্ট সংগ্রহ করলেন, তেরো থেকে ছাব্বিশ পয়েন্টে পৌঁছে গেলেন গুরু আব্দুর রশিদ ভাই। হিট করার জন্য প্রস্তুত ঢাকা জেলা থেকে আগত রাকিব ভাই। সুন্দর একটি হিট করলেন রাকিব ভাই। দেখা যাক এইটা গেম করতে পারেন কিনা। ছাব্বিশ ছাব্বিশ পয়েন্ট, হাই ভোল্টেজ ম্যাচ, কেউ কাউকে ছেড়ে কথা বলছে না। ঢাকা জেলা ছাব্বিশ, অপরদিকে চুয়াডাঙ্গা জেলা ছাব্বিশ।
বন্ধ।
হাড্ডাহাড্ডি ম্যাচ,
শোন শোন শোন
খুব সুন্দর করে বুঝে শুনে খেলছেন।
না নাই।
এর আগের এটা ইজি গেম ছিল, ব্রেক না থাকার কারণে কিন্তু গুটিটি ঘুরে যায়, গেম হয়নি। এবার কি তিনি সেই ভুল করবেন নাকি আবারও ব্রেক না থাকার কারণে গুটিটি ঘুরে গেল।
গেম পয়েন্ট সেভ করে ফেলেছেন গুরু আব্দুর রশিদ ভাই। আর মাত্র একটি গুটি দিতে পারলে আঠাশ পয়েন্টে পৌঁছে যাবে। খুব সুন্দর করে দুইটা পয়েন্ট সংগ্রহ করলেন গুরু আব্দুর রশিদ ভাই। হিট করার জন্য প্রস্তুত গুরু আব্দুর রশিদ। খুব সুন্দর একটি হিট করলেন। গুরু তো গুরুই হয়, গুরু মার শেষ হাতে দেখা যাক তিনি শেষ মার দিতে পারেন কিনা। আঠাশ ছাব্বিশের লড়াই, হাড্ডাহাড্ডি ম্যাচ। দর্শক, আপনাদের জন্যই কিন্তু আমি এমন প্লেয়ার নিয়ে এসেছি আমার মিডিয়াতে। ঢাকা থেকে রাকিব ভাই এক মাস আগে থেকে আমার সাথে যোগাযোগ করছেন, আজকে তিনি আমার মিডিয়াতে এসেছেন। অনেক ধন্যবাদ রাকিব ভাইকে। আর মাত্র তিনটা গুটি। সুন্দর একটি ম্যাচ দেখলাম আব্দুল রশিদ ভাইয়ের হাতে। সুন্দর সুন্দর রেড রেড পয়েন্ট যেহেতু নাই, রেড পয়েন্ট যেহেতু নাই, গুরু হিট করে হাত ক্লিয়ার করে দিয়েছেন, নয়টি পয়েন্ট সংগ্রহ করলেন, ছাব্বিশ আর নয় পঁয়ত্রিশ পয়েন্টে পৌঁছে গেলেন গেম পয়েন্ট। প্রিয় দর্শক, এটা একটি সিরিজ খেলা ছিল। প্রথম গেমে গুরু আব্দুর রশিদ ভাই রেড পয়েন্ট যেহেতু নাই, যার কারণে নয়টি পয়েন্ট পেলেন গুরু আব্দুর রশিদ ভাই, ছাব্বিশ আর নয় পঁয়ত্রিশ পয়েন্টে পৌঁছালেন। গেম পয়েন্ট গেম হয়ে গেছে। এটা একটি সিরিজ খেলা ছিল। সিরিজের প্রথম গেম এবং দ্বিতীয় গেম উইন হয়ে চুয়াডাঙ্গা জেলাকে উইনার ঘোষিত হলেন গুরু আব্দুর রশিদ ভাই। আব্দুর রশিদ ভাইকে অনেক ধন্যবাদ। অপরদিকে ঢাকা থেকে আগত রাকিব ভাই, রাকিব ভাইকে অনেক ধন্যবাদ। Meherpur Carrom ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে রাকিব ভাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা এমন এক্সাইটিং ম্যাচ দেখতে সবসময় আমার Meherpur Carrom ইউটিউব চ্যানেলের দিকে চোখ রাখবেন। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।